আসসালামু আলাইকুম সবাইকে। তো মেটাফিল্ডের আজকে হচ্ছে আমাদের খুব সম্ভবত সেকেন্ড ভিডিওটা। তো আমি স্টোরে গেলাম, ধরেন এই হচ্ছে স্টোর। স্টোরে আসার পর ক্লায়েন্ট চাচ্ছে এমন একটি অপশন যেখানে তার যেই কোনো একটি প্রোডাক্ট হতে পারে অথবা সমস্ত প্রোডাক্টের জন্য একটি টেক্সট চাইতে পারে অথবা একটি ইমেজ চাইতে পারে, যা খুশি সে চাক না কেন, সেই একটা প্রসেস আপনাকে ক্রিয়েট করে দিতে হবে, সেটা মেটাফিল্ডের মাধ্যমে। এখন ক্লায়েন্ট জানবে না যে Metafield কী জিনিস, বাট আপনাকে সেই প্রসেসটা ক্রিয়েট করে দিতে হবে। আর সেটার জন্য আমাদেরকে শপিফাই একটি প্রসেস বা একটা মাধ্যম দিয়েছে যেটার নাম হচ্ছে Metafield। সেটার মাধ্যমে আমরা করতে পারি। এখন এইখানে অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে, কেন করব, কি কারণে করব না, বা আমরা কাস্টমাইজেশন করে করতে পারি, অনেক প্রশ্ন এখানে থাকে। তো বরাবরের মতো আমি যদি আবারও আপনাদেরকে বলি যে সব ক্লায়েন্ট কিন্তু এই যে কাস্টমাইজেশনে এখানে এসে এরপর হচ্ছে উনি তা প্রোডাক্টে গেলেন, তারপর হচ্ছে ডিফল্ট প্রোডাক্টে আসলেন, এই হ্যাসেলটা নিতে চাইবেন। হ্যাঁ, এরপর হচ্ছে সেই সেকশনটা ধরতে হবে, আবার জিনিসটাকে চেঞ্জ করতে হবে। তো এই জিনিসটা ক্লায়েন্ট চায় না। ক্লায়েন্ট চায় সহজতম একটা জিনিস যেটাতে সে ইজিলি ইউজ করতে পারবে এবং তার বোধগম্য হবে, যাতে সে খুব সহজে ব্যবহার করতে পারে। তো ধরে নিচ্ছি এই যে একটা প্রোডাক্ট, আমরা একটি প্রোডাক্ট না, আমরা স্টোরের সমস্ত প্রোডাক্ট নিয়ে এখন দেখব যে কিভাবে আমরা কাজ করতে পারি। হ্যাঁ, তো স্টোরটা থাকুক, আমরা সেটিংসে গেলাম এবং সেটিংসে যাওয়ার আগে চলেন আমরা একটু কাস্টমাইজেশনে যাই। হ্যাঁ, এই হচ্ছে কাস্টমাইজেশনে গেলাম। কাস্টমাইজে যাওয়ার পরে আমরা হচ্ছে প্রোডাক্টে যাব, প্রোডাক্টস, ডিফল্ট প্রোডাক্টে। তো এইখানে ধরেন প্রোডাক্ট আছে এইটা, হ্যাঁ, বা যেটাই থাকলো আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন। আমি একটি কন্টেন্ট এখানে দিতে চাচ্ছি, ধরেন আমি আচ্ছা টক অ্যাবাউট your brand, এই টেক্সটটাকেই নিলাম। নেওয়ার পর হচ্ছে আমি একটা ব্লগ নিই, যেখানে হচ্ছে ধরেন টাইটেলের নিচে আমি একটা ব্লগ নিব। হ্যাঁ, এটার ব্লগ হবে হচ্ছে টেক্সট থাকলো। তো টেক্সট ব্লকের আমরা ভিতরে চলেন একটা টেক্সট দিই, এই হচ্ছে টেক্সট থাকলো এবং এটাকে আমরা বোল্ড করে দিলাম। চাইলে আমরা লিঙ্ক আপও করতে পারি। হ্যাঁ, এটা থাকলো এইভাবে। আমরা এটাকে যদি সেভ করি, এখন বোঝার ট্রাই করি। ধরেন আমরা আবার স্টোরে গেলাম এবং প্রত্যেকটা যদি পেজ আমরা ওপেন করি, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে আসে নাই। আচ্ছা, এটা সেভ করা উচিত অবশ্যই। আচ্ছা, এই যে টেক্সটটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, একটা প্রোডাক্ট। আমরা যদি সেকেন্ড প্রোডাক্টে যাই, এই হচ্ছে সেই টেক্সটটা। আমরা যদি এটাতে যাই, একই প্রসেস, আমরা যদি এই টেক্সটটাতে যাই, প্রতিটা প্রোডাক্টে আমরা এই টেক্সটটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো এখন ক্লায়েন্ট চাইবে, ক্লায়েন্টকে আপনি এমন একটা প্রসেস সেট করে দিবেন যে সে চাইলে এক ক্লিকে বা সহজভাবে সে এই প্রত্যেকটা কন্টেন্ট সে চাইলে চেঞ্জ করতে পারে। সেটা কীভাবে? সেটার জন্য আমরা মেটাফিল্ডটা ব্যবহার করব। আশা করি কনসেপ্টটা আপনাদের ক্লিয়ার যে একটা স্টোরে আমরা চাইলেই খুব সহজে যে কোনো প্রোডাক্টের কন্টেন্ট চেঞ্জ করতে পারি। এখন এখানে আরও অনেক প্রশ্ন থাকে, সেই দিকে আমরা একটু পরে আসতেছি। আমরা সেটিংসে গেলাম, এটা জাস্ট বেসিক একটা প্রসেস শেখার মাধ্যমে। তো কাস্টম ডেটাতে গেলাম, যাওয়ার পর হচ্ছে প্রোডাক্টসে আসলাম, আসার পর হচ্ছে এই দুইটা দেখতে পাচ্ছেন। এগুলো আসলে কোনো যদি রিভিউ অ্যাপ আপনারা ইনস্টল করেন সেক্ষেত্রে এই দুইটা ডিফল্টভাবে চলে আসবে। হ্যাঁ, তো সেটিংসে গেলাম, আবার প্রথম থেকে দেখাই। কাস্টম ডেটা, প্রোডাক্টস, আপনাদের যদি এরকম থাকে ঘাবড়াবেন না, আপনার শুরু থেকে অ্যাড ডেফিনিশন এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ধরেন আমি একটা নাম দিতেছি, সেটার নাম হচ্ছে টাইটেল, এরকম একটা নাম দিলাম। হ্যাঁ, টাইটেল দিলাম সাপোজ, এটা টাইটেল থাকলো। আপনি এখানে যা খুশি নাম লিখতে পারেন, জাস্ট বোঝার সুবিধার্থে। সিলেক্ট টাইপ আমরা কি চাচ্ছি, হ্যাঁ আমরা চাচ্ছি সিঙ্গেল লাইন টেক্সট। যেহেতু আমাদের এটা কি, এটা একটা সিঙ্গেল লাইন বা একটা টাইটেল বা টেক্সট যাই বলি না কেন, তো এটা নেওয়ার জন্য আমাদেরকে এই হচ্ছে সিঙ্গেল লাইন টেক্সটটা নিতে হবে। আপনি যদি মাল্টি লাইন টেক্সট নেন সেটা হচ্ছে আপনাকে রিচ টেক্সট বা আমরা যে বিগ ডেসক্রিপশনটা লিখি সেটার জন্য হচ্ছে এই ফিল্ডটা। তো আমি সিঙ্গেল লাইন টেক্সট এটা নিলাম, নেওয়ার পর হচ্ছে ডেসক্রিপশন কিচ্ছু লেখার প্রয়োজন নেই, বাকি যে জিনিসগুলা সেম থাকবে। আমরা এখানে জাস্ট সিম্পলি এসে সেভ করব। হ্যাঁ, আমাদের টাইটেলটা নেওয়াটা ডান, আমরা এখান থেকে সিম্পলি বের হয়ে যাব। খেয়াল করেন এটার নাম হচ্ছে টাইটেল দিয়েছি। হ্যাঁ, তো আমরা এখান থেকে বের হলাম। এখন আমরা যদি প্রোডাক্টে আসি, তো আপনি এই জিনিসগুলো আমি কেটে দিই। হ্যাঁ, এখন আমরা একটা Metafield ক্রিয়েট করেছি। তা আমি যদি সোয়াচেস আমার এই প্রোডাক্টে যাই, দেখি এখানে আসলে কি আমাদের করার একটা অপশন আছে। দেখেন এখানে বলতেছে প্রোডাক্ট Metafield এবং নামটা কি, সেইটা হচ্ছে আমরা টাইটেল দিয়েছিলাম। তো এখন এখানে যদি আমরা ক্লিক করি, ও আমাদেরকে একটা টাইটেল দেওয়ার অপশন বলতেছে। তো আমি স্টোরটাকে আরেকটা বার ওপেন করি। ধরেন সাপোজ আমি লেট your child এই টেক্সটটাকে কপি করলাম। হ্যাঁ, তো এখন আমরা যে প্রোডাক্টের ভেতর আছি এইখানে পেস্ট করলাম এই কন্টেন্টটা, তো রাখলাম। খেয়াল করবেন আপনি আমাদের যে প্রোডাক্ট এটা হচ্ছে সোয়াচেস নামে এই প্রোডাক্টটা। এখন ক্লায়েন্ট যদি চায়, সেভ করলাম, তো স্টোরে আসলাম। আসার পরে ধরেন আমরা এই চারটা প্রোডাক্ট আবার ওপেন করব। খেয়াল করবেন সোয়াচেসটা হচ্ছে সবার শেষে। তো প্রথমটাতে যদি দেখি টেক্সট, আমরা কাস্টমাইজেশনের সময় যে টেক্সটটা দিয়েছিলাম সেই টেক্সটটাই। যদি সেকেন্ড প্রোডাক্টে যাই একই টেক্সট, থার্ড প্রোডাক্টে গেলাম একই টেক্সট, চার নাম্বারটাতে যখন গেলাম এটা তো একই টেক্সট। হ্যাঁ, তো যদি রিলোড দিই একই টেক্সট দেখাচ্ছে। তো এখন আমি যদি এখান থেকে বলি যে এটা টেক্সট আমরা কি দিয়েছিলাম, এই টেক্সটটা দিয়েছিলাম। হ্যাঁ, আমরা যদি এখন এখান থেকে বের হই, আচ্ছা, এবং আমি যদি ধরি এই সোয়াচেস এই কন্টেন্টটাকে আমি এখন চেঞ্জ করব। হ্যাঁ, তো চলেন চেঞ্জ করি কিভাবে করব। আমরা অনলাইন স্টোরে গেলাম, যাওয়ার পর হচ্ছে কাস্টমাইজ, এখানে আবার গেলাম, হোম পেজে গেলাম, প্রোডাক্ট, ডিফল্ট প্রোডাক্ট, এরপর হচ্ছে এই প্রোডাক্টটা দেখাচ্ছে। তো আমরা চেঞ্জ করব, চেঞ্জ করে আমরা সোয়াচেসের এখানে যাব। আসার পর আমরা এই যে টেক্সটটা নিয়েছিলাম সেই টেক্সটের এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এটা ভেতরে এই টেক্সটটা দেখাচ্ছে। তো আমরা এই টেক্সটটা রিমুভ করে দিই। রিমুভ করে দেওয়ার পরে আমি যদি কন্টেন্ট ডাইনামিক সোর্স, তার মানে আমরা একটা Metafield ক্রিয়েট করেছিলাম, তো আমি ডাইনামিক কন্টেন্টগুলো চাই। ধরেন আমি এখানে জাস্ট টাইটেল, এই যে দেখেন টাইটেল, সম্ভবত হ্যাঁ এটাই হবে। এখানে যদি অনেকগুলো দেখাচ্ছে, বাট আপনাদের ক্ষেত্রে একটাই দেখাবে। আমি টাইটেলটা ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখি টেক্সটটা আসে কিনা। আচ্ছা, এটা হচ্ছে প্রোডাক্টের টাইটেলটা, তো আমরা এটা চাচ্ছি না, আমরা নিচের যে অপশনটা এই হচ্ছে টাইটেল, Metafield থেকে যেটা ক্রিয়েট করেছিলাম, টাইটেলটা ক্লিক করলেই দেখেন সেই টেক্সটটা কিন্তু চলে আসলো। হ্যাঁ, এখন এখানে এটা সেভ করলাম। সেভ করার পরে আমি যদি আবার রিলোড দিই, এটাকে রিলোড দিলাম, দেখেন এটা কিন্তু প্রোডাক্টটা আলাদা এবং এটাটা হচ্ছে আলাদা নাই, এইখানে এইটাতেও টেক্সটটা কিন্তু নাই। এবং এখন যদি রিফ্রেশ দিই, শুধুমাত্র এই যে প্রোডাক্ট সোয়াচেস এইখানেই এই কন্টেন্টটা শো করতেছে। খেয়াল করেন আমার কিন্তু এখন আর কোনো কি বলে সেটাকে, আমাকে কোনো কাস্টম টেমপ্লেট কিন্তু ক্রিয়েট করতে হয় নাই। হ্যাঁ, আমি জাস্ট এখান থেকে এসে আমি ক্লায়েন্টের জন্য, ক্লায়েন্ট ধরেন আমাকে বলেছে যে এই প্রোডাক্টের জন্য তুমি আমার একটা ডিফল্ট একটা কন্টেন্ট সেট করে দাও। হ্যাঁ, সেটাই কিন্তু আমি করেছি এবং সেটাই কিন্তু এখানে আসলো। দুইটা প্রসেস দেখালাম আপনাদেরকে, যেটা নর্মাল Metafield ছাড়া করা যায় এবং মেটাফিল্ডের সাহায্যে যেটা করা যায়। তো এখন প্রশ্ন হতে পারে যে ভাইয়া এইখানে কেন দেখালো না, বা টু এন্ড প্রোডাক্ট এইখানে কেন দেখালো না, এইটাতে কেন আসলো না, আবার এইটাতে কেন আসলো। তো এটাতে কেন আসলো আপনারা অলরেডি আনসারটা পেয়েছেন, বাট বাকিগুলি কেন আসলো না, আমরা যদি কাস্টমাইজেশন এখানে আসি, আসার পর আমাদের এই প্রোডাক্টটার নাম কি দেখেন, এটার নাম হচ্ছে সোয়াচেস। আমরা যদি চেঞ্জ করি, চেঞ্জ করে এখন চাচ্ছি ধরেন এই যে 1/3 টুডলার, এই প্রোডাক্টের জন্য আমরা একটি টাইটেল অ্যাড করব। তো এটা হচ্ছে প্রোডাক্ট টাইটেল, নিচে হচ্ছে টেক্সট। এখন টেক্সটটা কিন্তু দেখাচ্ছে না কেন? আমরা যদি এখানে ক্লিক করি, দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু ডাইনামিক কন্টেন্টটা কিন্তু অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, আমরা আপনাদের কিভাবে বোঝাই, ধরেন চেঞ্জ করলাম সোয়াচেসের এখানে আমি যেই কোনো প্রোডাক্টেই টেক্সট এখানে আসলাম, এই যে আমরা মেটাফিল্ডের যে ফিল্ডটা নিয়েছি, এটা নেওয়ার কারণে প্রত্যেকটা প্রোডাক্টের জন্যই কিন্তু সে ডিফল্টভাবে এটা নিয়ে নিয়েছে। আমি যদি এখন আমার নামে এই প্রোডাক্টে যাই এবং টেক্সট নামে যে ফিল্ডটা ছিল সেটার উপরে ক্লিক করি, দেখেন এখানে ডাইনামিক যে আমাদের মেটাফিল্ডের ইটা সেটা এখানে চলে আসছে, বাট প্রোডাক্টে কিন্তু টেক্সটটা শো করে নাই। কেন করে নাই? এখন আমি যদি প্রোডাক্টসের এখানে আসি, আসার পর আমি বলবো এইগুলো আমি এখন সব কেটে দিই, ডিলেট। তো ক্লায়েন্টের ধরেন 500 প্রোডাক্ট আছে, বাট সে চাচ্ছে 10টা প্রোডাক্টের জন্য ওপেন করলাম, 10টি প্রোডাক্টের জন্য সে এই স্টারের নিচে সে একটি টাইটেল শো করাবে, বাট প্রত্যেকটার জন্য ডিফারেন্ট এবং ক্লায়েন্ট চাইলে যেই কোনো মুহূর্তে সেই টেক্সটগুলো চেঞ্জ করতে পারে। হ্যাঁ, তো আমরা ধরেন এখন সোয়াচেসটা করেছি, আমরা আমারে ক্লিক করব, কন্ট্রোল চেপে টু এন্ড প্রোডাক্ট এবং 1/3D, এই তিনটা প্রোডাক্ট আমরা ওপেন করলাম। এবং ধরেন আমি যদি কিছু টেক্সট নেই, প্রত্যেকটার জন্য আমি আলাদা আলাদা টেক্সট নিব। ধরেন উইথ কনফিডেন্স, এটার জন্য হচ্ছে আমরা নিচে আসি। নিচে আসলে এখন খুব সহজ, আশা করি আপনি এই কাজটা এখন আপনার মাথায় ঢুকেছে যে কিভাবে আমি টেক্সটগুলো চেঞ্জ করব। টাইটেল এখানে ক্লিক করলাম, কন্ট্রোল ভি দিলাম, এটাকে আমি সেভ করলাম। এটা কোন প্রোডাক্টের খেয়াল করবেন আপনারা, এটা হচ্ছে আমার, আমি সেকেন্ড একটা প্রোডাক্টে গেলাম। তো এটার কন্টেন্টের জন্য ধরেন আমি চাচ্ছি চাইল্ড ভেঞ্চার, হ্যাঁ, এই টেক্সটটুকু। নিচে আসলাম, টাইটেলে ক্লিক করলাম, কন্ট্রোল শিফট ভি দিলাম এবং এটাকে সেভ করলাম। সবার শেষের যেটা কন্টেন্ট সেটাকে ধরেন আমি এই লাইনটুকু দিলাম। হ্যাঁ, এখন ডিপেন্ড করে ক্লায়েন্ট কি দিবে, আমাদের কাজ হচ্ছে তাকে প্রসেসটা সেট আপ করে দেওয়া। আমি সেভ করলাম, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ডান। ক্লায়েন্ট তার যেই কোনো প্রোডাক্টে দিতে পারে আবার নাও দিতে পারে, তার ইচ্ছা, বাট আমরা প্রসেসটা সেট আপ করে দিলাম। তো এখন এগুলাকে ডিলিট করে দিই এবং আমরা যদি একটা রিলোড দিই স্টোরটাকে, এখন আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আবার ওপেন করব। হ্যাঁ, চারটা প্রোডাক্ট ওপেন করলাম, আমি প্রথম প্রোডাক্টে গেলাম, এইখানে দেখেন আমরা এক্স্যাক্ট এই কন্টেন্টটা দিয়েছিলাম, আমি 100% শিওর। এবং সেকেন্ডটাতে দেখেন শুধুমাত্র এই কন্টেন্টটা দিয়েছিলাম সেটাই আসলো, আমার ভেতর এই কন্টেন্টটা দিয়েছিলাম সেটাই আসলো, এবং সবশেষে এইটার যে কন্টেন্ট ছিল সেটাই দিয়েছিলাম এবং সেটাই আসলো। তো এই হচ্ছে কনসেপ্ট। ক্লায়েন্ট কিন্তু আপনার কাছে এই ধরনের একটা জিনিস চাইতেই পারে এবং আপনাকে সেই প্রসেসটা সেট করে দিতে হবে। এখন বলতে পারেন ভাইয়া শুধু কি টেক্সটই চাবে? না, সে ক্লায়েন্ট এইখানে টেক্সটের জায়গায় সে অনেক কিছু চাইতে পারে। তো কি কি আরও চাইতে পারে সেই জিনিসগুলো আমরা নেক্সট ভিডিওতে দেখব। আশা করি Metafield কিভাবে ক্রিয়েট করে এবং সেটা ক্লায়েন্ট কী ধরনের জিনিস চাইতে পারে এবং সেই প্রসেসটা আপনাকে কমপ্লিট সেট করে দিতে হবে। দেখেন আপনি এমনভাবে করলেন যে একটি Metafield এবং প্রোডাক্টে ধরে দিলেন যেটা সমস্ত প্রোডাক্টে চলে আসলো। তো এইরকম মিস্টেক করা যাবে না। ক্লায়েন্টকে অবশ্যই প্রশ্ন করতে হবে যে আমি যে মেটাফিল্ডটা ক্রিয়েট করব বা যে এই মেটাফিল্ডটা চাইবে আসলে ক্লায়েন্ট তো কখনোই জানবে না যে Metafield কী জিনিস, বাট ক্লায়েন্ট বলবে যে দেখো আমার এই নামে একটা প্রোডাক্ট আছে, আমি চাচ্ছি সেখানে একটা সেপারেট একটা টেক্সট চেঞ্জ করতে বা দিতে, তুমি আমাকে এমন একটা অপশন ক্রিয়েট করে দাও যেটাতে আমি খুব ইজিলি একটা টেক্সট চেঞ্জ করতে পারি। তখন আপনি তাকে এমনভাবে অ্যাপ্রোচ করতে পারেন বা অফার করতে পারেন, ঠিক আছে আমি এরকম একটা প্রসেস দিচ্ছি, তুমি চাইলে তোমার এই প্রোডাক্টের জন্য করো এবং তুমি চাইলে তোমার বাকি প্রোডাক্টের জন্য কন্টেন্ট চাইলে যেই কোনো মুহূর্তে প্রসেস করে দিতে অ্যাড করতে পারো। হ্যাঁ, তো এখন আমি টাইটেল নিয়ে বোঝালাম, ক্লায়েন্ট ধরেন ইমেজ অথবা অন্যান্য যেই কোনো জিনিস চাইতেই পারে। তো এই ভিডিওটা মনে হচ্ছে অনেক বেশি বড় হয়ে গেল, আমি নেক্সট ভিডিওতে আরও পারফেক্টলি আপনাদেরকে আরও কিছু ডিটেলস জিনিস দেখাবো যে কিভাবে আরও কী করতে হয়।